আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্ত ঘেঁষে একেবারে বর্ডার ঘেঁষা গরুহাট থেকে, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, আমরা বর্তমানে পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে হাইট সম্পন্ন বেশ সুন্দর সুন্দর হরিয়ানা জাতের সাদা অ্যাশ কালারের বিভিন্ন জাতমানের বলদ গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। আপনারা জানেন যে এটা একেবারে সীমান্তবর্তী গরুহাট, এখানে একেবারেই বর্ডার ক্রস গরুগুলো কিন্তু আসা বন্ধ হয় না, টুকটাক টুকটাক করে আসতেই থাকে, দুই পিস এক পিস, সরি দুই জোড়া এক জোড়া এরকম করে চলতেই থাকে অনবরত। তো আজকের কালেকশনগুলো যে কয়টা আছে বেছে বেছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। চমৎকার চমৎকার এই যে গরুগুলো, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যতটুকু ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারি আজকে বাজার থেকে সবটুকু আপনাদের মাঝে শেয়ার করবো। দর্শক, এই যে চমৎকার একটা জোড়া, শিং মাথাগুলো দেখেন খুবই সুন্দর, একেবারে সলিড শিং মাথার বলদ গরু। ইনশাআল্লাহ কাস্টমাররা দেখাশোনা চলতেছে, এই যে একটু হাঁটাচলা করে দেখাচ্ছে দর্শক, এই যে দেখ খুবই সুন্দর। আর প্রত্যেকটা গরু একেবারে সুস্থ সবল এবং চমৎকার সাইজের, দেখেন একেবারে অস্থির সাইজ। আসসালামু আলাইকুম মামা, এগুলো কি জোয়ান হয়েছে? 6 দাঁত দর্শক, তবে জোয়ান না, 6 দাঁত হয়ে গেছে, সাইজ বেশ ভালো। আর হাইট একটু 19-20 আছে, কারণ এটা চোটটা ফাড়া আর এটা চোটটা একটু ঢালো আছে। আর এই যে দেখেন কাস্টমার অলরেডি দেখাশোনা করতেছে, এই ফাঁকে আমরাও দেখবো এবং দাম দর জানাবো কত দাম দর চাচ্ছে দর্শক। মাশাআল্লাহ। পাশে কিন্তু আর একটা হাইট সম্পন্ন গরু আছে, এই যে অনেক হাইট, শিংটা দেখেন চমৎকার শিং, মাংস ভরপুর এগুলো। আর এই গরুটা এবং এই জোড়াটা প্রায় একই ওনারের। দেখি কত দূর দাম দর চাচ্ছে। আচ্ছা, এই জোড়াটা চাওয়া দাম কত আঙ্কেল? চাওয়া দাম কত?
ভাই অন্য দেখে আজকে।
আচ্ছা দর্শক, কাস্টমার আজকে দাম দর জানাতে যাচ্ছে না। দর্শক, শুরুতে যে জোড়াটা দেখলাম এই যে হলো অবস্থা। তবে এগুলো মোটামুটি আনুমানিক 350 থেকে 70-এর মধ্যে হলেই কেনাকাটা করা যায় আমার জানা মতে। এখানে কিন্তু অনেক অনেক দেশি গরু আছে, দেশাল কালেকশন। এই যে পাশে দেখতেছিলাম আমরা প্রায় 60 ইঞ্চের মতো উচ্চতার গরু, যে একটা লাল একটা সাদা। বড় ভাই, এগুলা কি জোয়ান হয়েছে? সব জোয়ান সাইজ, মোটামুটি উচ্চতা কেমন 60 ইঞ্চি হবে না এরকমই।
এরকমই।
জোড়া কত ভাইয়া?
350 ভাই।
চাওয়া দাম, বেচা বিক্রি
20-25।
এরকম হলে ছাড়বেন। কাস্টমার কি কথা হয়েছে কারোর সঙ্গে আজকে?
হ্যাঁ, 310-15 বলে।
10 প্রায় কাছাকাছি আসছে, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে দর্শক। চমৎকার সাইজ, বয়সে 8 দাঁত। দুটো একটু যদি দেখায় আপনাদেরকে, একটা সাদা এবং একটা লাল।
3.5 চাওয়া দাম ছিল, 3 লক্ষ 10-15 দাম দর করে, আর 20 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করতে পারবে। বেছে বেছে আপনাদেরকে একটু হাইট সম্পন্ন বড় বড় গুলোই দেখো। এই জোড়াটাও কিন্তু চমৎকার সাইজ, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ আছে এটাও। দেখা যাক। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয় জোড়া আছে?
এই দুটাই।
দুইটাই জোয়ান এগুলা?
হ্যাঁ,
একেবারে 8 দাঁত বয়স দর্শক। এই যে লম্বা চড়ায় যথেষ্ট বড়। চাওয়া দামটা একটু বলেন তো।
330।
3,30,000। কেমন 10-15 দিকে বেচা বিক্রি?
300 হলে বেচো ভাই।
সোজা?
সমান হলো 5,000 কম হলে বেচো টাকা।
আচ্ছা, তাহলে তো মোটামুটি কমেও। আচ্ছা, 2,95,000 হলেও এই যে ভাইরা বেচা বিক্রি করতে যাচ্ছে। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, 2,95,000 হলেই বেচা বিক্রি করবে। তো আশা করা যায় হয়তোবা দাম দর করলে 90-এও নামতে পারে, কারণ ওনারা নিজেরাই দাম দর কমায় বলতেছে। আর তো বলা যায় যে আজকে একটু বাজারটা কমতেছে আর কি, 3-এর নিচে হলে পাওয়া যাবে। এই যে পাশে দেখেন চমৎকার সাইজ, এগুলাও প্রায় 60-65 ইঞ্চের মতো উচ্চতা আছে দর্শক। এই যে অনেক হাইট একেবারে, তবে স্কেল নাই আমাদের কাছে। একটা মানুষের উচ্চতার সমান উচ্চতা, নর্মাল একটা 5 ফিট 7 ইঞ্চি 8 ইঞ্চি যে মানুষগুলো আছে তাদের উচ্চতার মতোই উচ্চতা আছে। এই যে দেখেন অনেক সুন্দর উচ্চতা এবং বডি সডিগুলো খুবই চমৎকার। আর সম্ভবত এটাতে অ্যালার্জি আছে, খুবই সুন্দর। এটা এই জোড়াটাতে লাম্পি আছে, এটা না নেওয়াই ভালো হবে, বা ভালো হয়ে গেছে কিনা বুঝতেছি না, তবে আপনারা কমেন্ট করতে পারেন। এই যে বিশেষ করে এই যে এই জায়গাটাতে যেটা দেখতেছেন, এই যে এটার বিষয়ে আর কি কথা বলতেছিলাম। দেখি কত চাই। চাচা এটা কি জোয়ান হয়ে গেছে? কত চাওয়া চাচা?
600। 600।
600। অনেক চাওয়া। কেমন কি বেচা বিক্রি করা যাবে এগুলো জোড়া? টার্গেট রাখতেছে
760 হলে দেবো।
460। আচ্ছা, আর যেহেতু দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে হাইট সম্পন্ন এগুলো প্রায় 65 ইঞ্চি প্লাস হাইট আছে। 600 দাম চাচ্ছিল, 460 হলে বেচা বিক্রি করতে আছে। একেবারে চমৎকার হাইট এবং সলিড সলিড গরুগুলো আপনাদেরকে বেছে বেছে দেখানোর চেষ্টা করতেছি। অনেক হাইট থাকে, অনেক সময় অনেক ব্যাপারীরা ব্যস্ত থাকে, মন মানসিকতা ভালো থাকে না, দাম দর জানাইতে চায় না। তবে যতটুকু সম্ভব যেটা জানাইতে চাই সেটা আর কি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, কারণ ওনাদের ব্যবসার অতিরিক্ত বিরক্ত করাও ঠিক না। চলুন বাকি গরুগুলো আমরা একটু দেখে আসি। দর্শক আমরা আপনাদেরকে তো দেখালাম হাইট সম্পূর্ণ 60-65 ইঞ্চির বলদ গরু। তো এখন একটু দেশাল কালেকশনে যদি একটু কথা বলি, দেশাল কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে আমদানি আছে। হালকা পাতলা দেশালের একটু আইডিয়া দেবো। যে ভাইয়ের কাছে আছে এক জোড়া একেবারে দেশি, এগুলো চমৎকার সাইজ, ছোটোর মধ্যে একটি। তবে বড় গরু দেখে আসার পরে এগুলো কিন্তু বাচ্চা বাচ্চা গরু লাগতেছে, একবারে বাচ্চা গরু লাগতেছে।
তো দেখা যাক কত চাচ্ছে এগুলো। ভাই এগুলা কি জোয়ান? দুই দাঁত করে? আচ্ছা, জ্বালা বয়স আছে। কত চাওয়া ভাই এই জোড়াটা?
155 ভাই,
1,55,000। কেমন বেচা বিক্রি করা যাবে বড় ভাই?
20-30 হলে দেওয়া যাবে।
120, 60 করে আর কি। 1,20,000-30,000 টাকায় জোড়া দেখেন, বলদের জোড়া 1,20,000 টাকা। এই যে 1,20,000 টাকার জোড়া বলদ, চমৎকার দেশাল বলদ এগুলো। আর এই যে পাশে অনেক অনেক দেশি বলদের কালেকশন আছে, দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে। এগুলো একটু দেখি, এই যে চমৎকার সাইজ এগুলো। ভাই বয়স কেমন এটা?
ভাই
জোয়ান হয়ে গেছে, চমৎকার। দেশালের জোড়া কত? এটা কি হালের জন্য?
ভালো।
এই যে হালের স্পট অলরেডি আছে। জোড়া কত ভাই?
180 চাওয়া দাম ভাই, 80।
180 চাওয়া দাম আছে, 1,80,000 চাওয়া দাম। দাম দর হয়েছে কারোর সঙ্গে? কত দূর বলে ভাই?
60 65।
160, 65, 70-এর কাছাকাছি,
70 72 হলে দিয়ে দেবো।
70, 72। আচ্ছা দর্শক, 1,70,000-72,000 হলে এই জোড়াটা বেচা বিক্রি করতে যাচ্ছে আর কি ওনারা। চমৎকার সাইজ, চমৎকার ক্যাটাগরির গরু দর্শক। এই যে এই দুটা জ্বালা বয়স দুই দাঁত। আচ্ছা, এই দুটো আবার পালার জন্য বেশ ভালো না? দুই দাঁত বয়স। কেমন ভাই এটা দেওয়া যাবে?
70 চাওয়া দাম ভাই,
170 চাওয়া দাম, 30-35
না 150 হলে দেওয়া যাবে।
হবে না? 150? আচ্ছা, 150 হলে দেওয়া যাবে দর্শক। দুই দাঁত বয়স, এগুলো মোটা তাজা করে কোরবানিতে কিন্তু বের করতে পারবেন, আবার ফার্মে স্টক করে রাখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গরু। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।